হ্যালো বন্ধুগণ, এখন আমি বেরিয়ে পড়েছি দাঁত যে তুলেছিলাম তার সেলাইটা কাটার জন্য। 7 দিন পর সেলাইটা কাটার কথা, কিন্তু আমার টাইম হয়ে উঠছিল না। কবে ধরে যাব যাব করছি, আজকে অবশেষে টাইম হলো, সেই জন্য বেরিয়ে পড়েছি। অন্য দিন বাস স্ট্যান্ডে এলেই টোটো অটো পেয়ে যাই, আজকে পাইনি। আজকে 15 মিনিট পর একটা টোটো পেলাম। আজকে আমার সাথে কেউই যায়নি, আমি একাই বেরিয়ে পড়েছি। দেখো এখানে ডাক্তারের কাছে কোনো ভিড় ছিল না। যেতে আসতেই খালি টাইমটা লাগলো, সুতো কাটতে আর কতটুকু টাইম লাগলো। ভুলেই গিয়েছিলাম আজকে বৃহস্পতিবার, শেওড়াফুলি বন্ধ থাকবে মার্কেট। আর আমি তো মার্কেট করতে এসেছি, হাফ দোকানে এসে দেখছি সব বন্ধ। আর এই দোকানে নিমকিটা ভালো হয় বলে সেই জন্য আমি একটা বড় দেখে নিমকির প্যাকেট নিয়ে নিয়েছি। চলো দিদি ভাইরা আর বোনেরা কিছু কমেন্ট করেছে, কমেন্টগুলো পড়তে থাকি। স্বর্ণালী কমেন্ট করেছে, আমি বেশি আম চিনি না গো, কাঁচাতে যে আম মিষ্টি হয় ওটা কাঁচা মিঠে আম, আর আমি যে আমগুলো খাই হিমসাগর, গোলাপ খাস, আম্রপালি, এইগুলো শুধু চিনি। ঝড়ের দিন আমাদের রাত 11টা থেকে পরের দিন সন্ধ্যায় 6টা পর্যন্ত কারেন্ট ছিল না, প্রায় 19 ঘন্টা। আর লিখেছে ভালো থেকো সিজিকে নিয়ে, thank you go. আর এই বেকারি দোকানটা দেখছো সব কিছু পাওয়া যায়, আমিও সেই জন্য পাউরুটি তারপর বিস্কিট এইসব কিনে নিলাম। আর দিয়া কমেন্ট করেছে সিজি খুব মিষ্টি, thank you রে। একদিন দিয়া আমাদের বাড়িতে এসেছিলো আমার মেয়েকে দেখতে, সিজিকে দেখতে এসেছিলো। ও তো বলছে ফোনে তোমাদের ব্লগে দেখি কত বড় বড় লাগে, আর সামনে দেখছি ছোট্টুরি। তো আমার মেয়ে বলে শুধু নয়, যে কোনো বাচ্চা দেখবে ক্যামেরার মধ্যে দেখলে খুব বড় বড় লাগে। আমার দিদিও যেরকম বলে ফোনে দেখি কত বড় বড় আর কাছে লাগছে দেখতে ছোট্টুরি একদম, সেরকমই তাই হয়েছে। আর এখানে দেখো মন জিনিসের দোকানে চলে এসেছি। ভেবেছিলাম মিওমার থেকে কেকটা নেবো, কিন্তু আর কি করা যাবে, বন্ধ ছিল, সেই জন্য বাধ্য হয়ে আমাকে মন জিনিসের দোকান থেকে নিতে হলো। মন জিনিসের কেক আমার খুব একটা ভালো লাগে না, মিওমরের কেকটা তাও ভালো লাগে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে, স্টুডেন্টরাই বেশিরভাগ, দিদি তোমার কেক খেতে ভাল লাগে, তুমি এত যে কেক তৈরি করো। আমি তো বলবো হ্যাঁ, কারণ আমি নিজে কেক তৈরি করে খেতেও ভালোবাসি আর অপরকেও খাওয়াতে ভালোবাসি। অনেকে যেমন বলে কেক করে করে গন্ধ লেগে গিয়ে আর ভালো লাগে না খেতে, আমার তো খুবই ভালো লাগে, যেরকম বাটারস্কচ, চোকো গানাশ আর ফুড কেক তো আছেই। আমি যবে থেকে কেক করা শিখেছি তারপর থেকে তো বাইরে কেক খাওয়া উঠেই গেছে বলতে গেলে। চোখের সামনে এতগুলো তো কেক থাকলে বুঝতেই পারি না কোন কেক ছেড়ে কোন কেকটা খাবো। তোমাদের কাদের কাদের মন জিনিসের দোকানে কেক ভাল লাগে, না মিওমরে কেকের দোকান ভাল লাগে, না হোমমেড কেক ভাল লাগে, কার কোনটা ভালো লাগে কমেন্ট করে জানিও।
আমার স্ট্রবেরি কেক নেওয়া হয়ে গেছে। আর তোমাদের কোন ফ্লেভারে কোন কেকটা ভালো লাগে কমেন্ট করে এটাও জানিও। কেক নেওয়া হয়ে গেছে, বাড়ি ফেরা পালা। এবার আমাকেও বাড়িতে গিয়ে একটা কেক করতে হবে, অর্ডার এসছে চকলেট কেক।
আমাদের এখানে না শেওড়াফুলি থেকে যে অটো চাপবো সেই অটোগুলো প্যাসেঞ্জার না হলে আবার অটো ছাড়বেই না। আমি ফার্স্ট এসছি, বললো চারজন হলে তারপর ছাড়বো। অনেকক্ষণ ধরে বসে আছি, এত বিরক্ত লাগছিল, প্রায় আধ ঘন্টা মতন হবে বসে আছি।
বোনকে ফোন করে খোঁজ নিচ্ছিলাম মেয়ে কী করছে, ঘুম পাড়িয়ে তো রেখে এসেছিলাম। বললো ওই ঘুম থেকে উঠে স্নান করে তারপর দুধ ছিল, দুধটা খাইয়ে দিয়েছে, এখন খেলা করছে, তোর কোনো চিন্তা নেই, ধীরে সুস্থেই আয়। এতই বিরক্ত লাগছিল যে মনে হচ্ছিল স্কুটিটা নিয়ে শেওড়াফুলি চলে গেলে সব থেকে ভালো হতো। বাড়ি ফিরে এসে এই চকলেট কেকটা করে নিলাম। কেকটা কেমন দেখতে লাগছে তোমরা কমেন্ট করে জানিও, আর যদি টেস্ট জানতে হলে তাহলে আমাকে চটপট অর্ডার করে দিও। এই ছিল আজকের ব্লগ, আজকের মতন টাটা।